দর্শক, স্বাগত জানাচ্ছি Vision News Today লাইভে। অতি দুঃখের সাথে জানাচ্ছি যে আজ ভোরে নওগাঁর মহাদেবপুর উপজেলার মহাদেবপুর থেকে নজিপুর রোডে মহাদেবপুরের উপজেলা যেই বাস স্ট্যান্ড সেটা ক্রস করে নজিপুর রোডে যাওয়ার পথে জিয়াবাজারের আগে একটি সড়ক দুর্ঘটনা হয়, মর্মান্তিক সড়ক দুর্ঘটনা। আর সেই সড়ক দুর্ঘটনায় এখন পর্যন্ত ৫ জন মারা গেছে, একই এলাকার ৫ কৃষক। এটি নিহতদের বাড়ি নওগাঁর মহাদেবপুর উপজেলার এনায়েতপুর ইউনিয়নের নূরপুর গ্রামে। এই নূরপুর গ্রামের পাশাপাশি ৪টা পরিবারের ৪ জন এবং সেখান থেকে হালকা একটু দূরে আরেক পরিবারের একজন, অর্থাৎ এই ৫ জন আজকে শনিবার মহাদেবপুর হাটে সবজি এবং হলুদ বিক্রির জন্য ভোরবেলা নিয়ে যাচ্ছিল ভ্যানে করে, এবং সেই সময় মহাদেবপুর থেকে নজিপুরগামী একটি ড্রাম ট্রাক বেপরোয়া গতিতে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার বিপরীত পাশে, অর্থাৎ উল্টো পাশে, ট্রাকের যে পাশে থাকার কথা সেই পাশে থেকে সেই পাশ দিয়ে না চলে তার উল্টো পাশ দিয়ে গিয়ে ভ্যান দুটাতে এক মর্মান্তিকভাবে চাপা দেয় এবং এতে ঘটনাস্থলেই ৩ জন নিহত হয় এবং বাদবাকি ২ জনকে হাসপাতালে মহাদেবপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। নেওয়ার পথে একজন এবং স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়ার পরে একজন, সর্বমোট ৫ জন নিহত হয়। এই ঘটনায় পুরো মহাদেবপুর উপজেলা জুড়ে চলছে শোকের মাতম। আপনারা দেখছেন যে শত শত লোক কিন্তু এই নূরপুর গ্রামের দিকে অগ্রসর হচ্ছে। আমরা এতক্ষণ সেই নূরপুর গ্রামেই ছিলাম, এখন এই নূরপুর গ্রাম থেকে মৃতদেহগুলো পার্শ্ববর্তী শ্মশানে সৎকারের জন্য নিয়ে আসা হয়েছে এবং এখানেই শত শত লোকের ভিড়। সবার মনে একটাই দুঃখ, একটাই প্রশ্ন যে একসাথে একই গ্রামের ৫টি প্রাণ নিভে গেল। বেপরোয়া গতি, নিবন্ধনবিহীন বা রেজিস্ট্রেশনবিহীন যানবাহন। আমরা ঘটনাস্থলে যেটা দেখেছি, এখানে একটা আমরা ঘটনাস্থলে যেটা দেখতে পেয়েছি যে যেই ট্রাকটার চাপায় এই ঘটনাটি ঘটে সেই ট্রাকের কোনো নাম্বার প্লেট নেই, কোনো নিবন্ধন নেই, ড্রাম ট্রাক কোনো নিবন্ধন নেই। পাশাপাশি এই যতদূর প্রত্যক্ষদর্শীর কথা মতো আমরা যেটা জানতে পেরেছি যে একজন অপ্রাপ্ত অল্প বয়স্ক একটা ছেলে সেই ট্রাকটি চালাচ্ছিল, যাতে থেকে ধারণা করা যায় যে হয়তোবা হেলপারে সেই ট্রাকটি চালাচ্ছিল এবং পর্যায়ক্রমে এই ঘটনাটি ঘটে, যার ফলে মহাদেবপুর এনায়েতপুরের এই নূরপুর গ্রাম এখন পুরোপুরি শোকের ছায়া নেমে এসেছে।
মামা আসবে, হয়তো বা একটু দেরি হচ্ছে, যাত্রী আসতেছে। এটা হোক।
এখানে আপনারা দেখছেন যে চারিদিকে যত মানুষ রয়েছে কারো মুখে কোনো শান্তির কোনো বার্তা নেই। সবার মনে, সবার চোখে মুখে একটি প্রশ্ন যে কবে রাস্তা থেকে এই বেপরোয়া গতির ফলে যেই নিহতের বা যেই অ্যাক্সিডেন্টের যে ঘটনাগুলো, এগুলোর সমাধান কবে হবে এবং কখন এই ঘাতক ট্রাক চালক ধরা পড়বে এবং তার সুষ্ঠু বিচার হবে। ভোর সকালে তারা বাড়ি থেকে তাদের চাষ করা সবজি পাশাপাশি হলুদ নিয়ে যখন হাটের উদ্দেশ্যে রওনা হয়, বাড়ি থেকে যখন তারা বের হয়, বাড়ির পরিবারের আত্মীয় স্বজনদের একটাই আশা প্রত্যাশা ছিল হয়তো এই ফসলগুলো নিয়ে যে হাটে বিক্রি করার পর আবার তারা সেই টাকা দিয়ে বাড়ির জন্য যে প্রয়োজনীয় বাজার সদাই রয়েছে সেগুলো কিনে নিয়ে বাসায় ফিরবে, কিন্তু তার বদলে তারা ফিরল লাশ হয়ে। এখন সবার একটাই দাবি, স্থানীয় লোকজন পাশাপাশি স্থানীয় জনপ্রতিনিধি সহ যারা রয়েছে সবাই একটাই দাবি করছে যে এই ঘাতক যে ট্রাক চালক রয়েছে তাকে অ্যারেস্ট করে তাকে আইনের আওতায় নিয়ে এসে তার পর্যাপ্ত পরিমাণ শাস্তি নিশ্চিত করা। কারণ একসাথে বেপরোয়া গতির কারণে যেই পাঁচটি প্রাণ আজ ঝরে পড়ল, এই পাঁচটি পরিবারের কি হবে, পাঁচটি পরিবারের লোকজন কিভাবে তাদের পরবর্তী জীবন অতিবাহিত করবে। আমরা যেটা খোঁজ নিয়ে দেখলাম এবং আমরা ইতিমধ্যে বেশ কয়েকজনের বাড়ি গিয়েছি এবং দেখেছি যে প্রথম একটি পরিবারে যেটাতে গেলাম সেটাতে দেখলাম যে সেই পরিবারে যে মারা গেছে সে ব্যতীত দ্বিতীয় কোনো পুরুষ মানুষ নেই, তার স্ত্রী এবং দুইটি সন্তান রয়েছে ছোট ছোট। দ্বিতীয় পরিবারেও প্রায় একই অবস্থা। অধিকাংশ পরিবারেরই বাড়ির যে কর্তা, বিশেষ করে বাড়ির যে উপার্জনক্ষম ব্যক্তি, তিনি কিন্তু প্রাণ হারিয়েছে আজকের এই অ্যাক্সিডেন্টে, আজকের এই দুর্ঘটনায়।
আপনারা দেখছেন মহাদেবপুরের এই আত্রাই নদীর তীরের শ্মশান ঘাটে এখন শেষকৃত্যের জন্য এই মৃতদেহগুলো নিয়ে আসা হয়েছে এবং এই শ্মশান ঘাটের পাশে শত শত লোকজন কিন্তু এখানে ভিড় করেছে। সবার মনে একটি দুঃখ, একটি প্রশ্ন যে এসবের এই বেপরোয়া যান চলাচলের শেষ কবে, কোথায়, কখন দেখবে তারা যে এই ঘাতক ট্রাক চালককে আইনের আওতায় কখন নিয়ে আসা হবে। এই সব প্রশ্ন, এই সব সমস্যার সমাধান কিন্তু মানুষ চাচ্ছে। আপনার বাসা এখানে?
জি না, আমার বাসা এখানে না।
আপনি এই নিহতদের কেউ হচ্ছেন?
হ্যাঁ, হয়।
আপনার কে হচ্ছে? আপনার কে মারা গেছে?
আমার হচ্ছে মানে বোনের ইয়ে আর কি, ননদ, নন্দা।
নন্দা। আচ্ছা, আমরা নিহতের স্বজনদের মধ্যে একজনকে পেয়েছি, আমি একটু তার সাথে কথা বলার চেষ্টা করব। আচ্ছা, একটু জোরে বলবেন যে আপনার কে মারা গেছে?
আমার ভাই হয় সম্পর্কে, মানে বোনের নন্দা।
হ্যাঁ, তো এই যে এত বড় একটা দুর্ঘটনা ঘটলো, আপনারা কি চাচ্ছেন?
এই দুর্ঘটনায় এরা তো সব পরিবারগুলো হচ্ছে একবারও শ্রমজীবী, মানে পরিশ্রম না করলে এদের দিন যায় না। তারা এই পরিবারগুলাকে যাতে যেন স্থানীয় যারা সরকারের পক্ষ আছে বা হচ্ছে সরকার প্রধান যারা আছেন তাদের নখর দর্পণ দিতে চায় যে তারা এই পরিবারগুলোর জন্য ভবিষ্যৎ তাদের বাচ্চা যেগুলো আছে তাদের যাতে যেন ভবিষ্যৎ চলার জন্য যে সম্পৃক্ততা এগুলো যেন তাদের থাকে, এই লক্ষ্যগুলো আমরা তাদের কাছ থেকে আশা করি।
দর্শক, আপনারা শুনলেন যে আসলে যে পরিবারগুলো, সেগুলো কিন্তু একদমই উপার্জনক্ষম যে ব্যক্তিগুলো রয়েছে তারা কিন্তু পরিবার থেকে হারিয়ে গেল। এখন এই পরিবারগুলো কিভাবে চলবে, তাদের কিভাবে সংসার চলবে, এটাই কিন্তু একটি বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। আমরা আরো দু একজনের সাথে একটু কথা বলার চেষ্টা করব এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে এই যে পরিবারগুলো রয়েছে সেই পরিবারগুলোর সদস্যদের কি অবস্থা আর তাদের আর্থিক পরিস্থিতি কেমন, এই সার্বিক বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে রাখি আরও একবার যে আমরা বর্তমানে রয়েছি নওগাঁর মহাদেবপুরের এনায়েতপুরের নূরপুর গ্রামে। এখানে একই গ্রামের পাশাপাশি পাঁচটি পরিবারের পাঁচজন ব্যক্তি আজ ভোর 4:30টার দিকে নওগাঁর মহাদেবপুরে বাজারে সবজি নিয়ে যাওয়ার সময় ট্রাকের চাপায়, ড্রাম ট্রাকের চাপায় কিন্তু নিহত হয় এবং এই ঘটনায় কিন্তু এখন পুরো এনায়েতপুর গ্রামে কিন্তু শোকের মাতম ছেয়ে রয়েছে। আপনাদেরকে একটু যদি একটু দেখায়, বর্তমানে এই যে আত্রাই নদীর তীরে আত্রাই নদীর তীরে কিন্তু এই যে শ্মশান ঘাটে যেই মৃতদেহগুলো সেগুলো কিন্তু নিয়ে আসা হয়েছে এবং এখানে শেষকৃত্যের যে প্রস্তুতি সেটা কিন্তু করা হচ্ছে, প্রস্তুতিটি কিন্তু নেওয়া হচ্ছে। আপনার বাড়ি কোথায় চাচা?
শম্ভুপুর।
একটু এই সাইডে আসেন, এখানে এখানে। আপনার বাসা কোথায়?
শম্ভুপুর।
এই যে কি দেখলেন আসে?
নাচ মরাগুলা দেখলাম, সবাই কান্দাকাটি করতেছে, এটাই দেখলাম।
এই যেই ট্রাকের ড্রাইভারের কারণে অ্যাক্সিডেন্ট হয়েছে তার বিচার হওয়া দরকার কি না?
হ্যাঁ, বিচার হওয়ার দরকার।
বিচার হওয়া দরকার না?
জি।
আপনারা কিন্তু শুনলেন, আসলে সবাই কিন্তু একটাই প্রশ্ন, সবার কাছে একটাই দাবি, সবাই একটাই দাবি করছে, সেটা হচ্ছে এই যে নিহত ব্যক্তির যে পরিবার সহকারে তাদের আত্মীয় স্বজন এবং এলাকাবাসীর সবার মনে সবার মুখে একটাই দাবি, সবার কাছে একটাই দাবি করছে তারা যে এই ঘাতক ট্রাক চালক যিনি রয়েছে সেই ঘাতক ট্রাক চালককে আইনের আওতায় নিয়ে এসে তার পর্যাপ্ত শাস্তি যেটা হওয়ার দরকার, যেটা হওয়ার কথা, সেই শাস্তিটা দেওয়া হোক। এই দাবিটাই কিন্তু এখানকার স্থানীয় জনগণ যারা সেটা করছে। তো আজকে এ পর্যন্তই। যাওয়ার আগে সবাইকে বলে যাই, বেপরোয়া গতি আর না, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।